এটাকে আমরা বাত বা ঝিঞ্ঝি ধরা রোগ বলে থাকি, আবার কেউ একে সিরাটানও বলে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কি পরিমাণে টান রয়েছে।
এরকম অবস্থা যদি পড়ে যায় না, বহুত মুশকিল থাকে।
চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এটা কিভাবে অপারেশন করা হয়। এটাকে আমরা বাত বা ঝিঞ্ঝি ধরা রোগ বলে থাকি, আবার কেউ একে সিরাটানও বলে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কি পরিমাণে টান রয়েছে।
এরকম অবস্থা যদি পড়ে যায় না, বহুত মুশকিল থাকে।
চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এটা কিভাবে অপারেশন করা হয়, কীভাবে অপারেশন করা হয়। দেখুন অপারেশন করা হয়ে গেছে একটা পা। এবার কাড়াটা ওই পাশে উল্টিয়ে নেব। এলাকার মধ্যে সবাই অবশ্য আমাকে জানেই। এরপরে সঙ্গে সঙ্গে হাল বাও কিংবা আবারও গাড়ি জুড়ো, কোনো অসুবিধা নেই, যা করবেন একদম গ্যারেন্টি অনুযায়ী।